দেশি মুরগির উৎপাদন বাড়াতে বিদেশ ভ্রমণের পরিকল্পনা। দেশি মুরগির উৎপাদন বাড়ানো শিখতে সরকারি কর্মকর্তারা বিদেশ ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করেছেন। প্রশ্ন জাগে, মুরগির ডিম আর মাংস উৎপাদন কি বিদেশে গিয়ে শিখতে হয়? ঘটনাটা এখানেই শেষ নয়। প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের একটি প্রকল্পে বরাদ্দ ধরা হয়েছে 111 কোটি টাকারও বেশি। এর মধ্যে শুধু বিদেশ প্রশিক্ষণের জন্য বরাদ্দ রাখা হয়েছে কোটি টাকার অঙ্ক। কিন্তু কোন দেশে কাদের নিয়ে কি শেখানো হবে তার কিছুই উল্লেখ নেই। পরিকল্পনা কমিশন বলছে, এই প্রকল্পে গবেষণার বদলে ঢুকিয়ে দেওয়া হয়েছে অপ্রয়োজনীয় নানা খাত। মোটরসাইকেল কেনা থেকে শুরু করে আসবাব, ভ্রমণ ভাতা, এমনকি প্রিন্টিং পাবলিকেশন। কমিশনের সুপারিশ ছিল 30 কোটি টাকায় সীমাবদ্ধ রাখতে, অথচ ব্যয় দেখানো হয়েছে 3 গুণেরও বেশি। অবশেষে সব রহস্য ফাঁস হলো। দেশি মুরগির নামে প্রকল্পের মূল ফোকাস গবেষণা নয়, বরং বিদেশ ভ্রমণ আর ব্যয়ের অস্বচ্ছ খেলা। প্রশ্ন হলো, সাধারণ মানুষের করের টাকা যদি এমন অস্বচ্ছ প্রকল্পে খরচ হয়, তবে কৃষি ও খামারের প্রকৃত উন্নয়ন কোথায় গিয়ে দাঁড়াবে?